আজকের আলোচনার বিষয় UnitLinkedInsurancePlan, মানে ULIP.
হ্যাঁ, ULIP.
তো আমরা চেষ্টা করব এগুলো আসলে কি, কতটা কাজের, আর একজনের ফিনান্সিয়াল প্ল্যানিংয়ে এর জায়গাটা কোথায় সেটা সহজ করে বুঝতে।
ঠিক। এই প্ল্যানগুলো তো চেষ্টা করে insurance আর ইনভেস্টমেন্ট দুটোকে একসাথে আনার, কিন্তু এর মধ্যে কিছু মানে কিছু জটিলতাও আছে।
ULIP জিনিসটা কি? সহজ কথায় বলতে গেলে এটা লাইফ insurance আর ইনভেস্টমেন্টের একটা মিশ্রণ, তাই তো?
হ্যাঁ, একদম।
একটা প্যাকেজ।
হ্যাঁ।
আর প্রায় শোনা যায় যে এতে এইটিসি ধারায় ট্যাক্স ছাড় পাওয়া যায়, আর ম্যাচুরিটিতে যে টাকাটা পাওয়া যায় সেটা নাকি টেন টেন ডি ধারায় ট্যাক্স ফ্রি হতে পারে।
হুম হ্যাঁ, এগুলোই প্রধান আকর্ষণ হিসাবে দেখানো হয়।
অনেকে তো এটাকে মিউচুয়াল ফান্ডের চেয়েও ভালো বিকল্প বলেন, কিন্তু আসলেই কি তাই?
এখানে একটু তলিয়ে দেখতে হবে ব্যাপারটা। ইউলিপের তো দুটো দিক, একটা insurance, অন্যটা ইনভেস্টমেন্ট। প্রথমে ইন্স্যুরেন্সের দিকটা যদি দেখি, নিয়ম অনুযায়ী, মানে সাধারণভাবে যা বলা হয়, একজনের বার্ষিক আয়ের অন্তত পনেরো থেকে কুড়ি গুণ লাইফ কভার থাকা উচিত।
হ্যাঁ, বলুন। ঠিক।
কিন্তু বেশিরভাগ ইউলিপে যে কভারটা দেওয়া হয়, ধরুন বছরে দু লাখ টাকা প্রিমিয়াম দিলেন, কভার হয়তো পাবেন দশ লক্ষ বা খুব বেশি হলে পঞ্চাশ লাখ টাকা, যেটা কিন্তু প্রয়োজনের তুলনায় বেশ কম।
ওহ আচ্ছা, সে তো বটেই। অথচ অনেক কম প্রিমিয়ামে, মানে ধরুন বছরে কুড়ি তিরিশ হাজার টাকাতেই একটা সাধারণ TermInsurance প্ল্যানে তো সহজেই হয়তো এক বা দুই কোটি টাকার কভার পাওয়া যায়।
হ্যাঁ, একদম ঠিক, এটাই বড় পার্থক্য।
ইউলিপের আরেকটা সমস্যা নিয়েও তো বলা হয়েছে, তাই না? যদি প্রিমিয়াম বন্ধ হয়ে যায়?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি কোনো কারণে ধরুন আর্থিক সমস্যা হলো বা চাকরি চলে গেল আর প্রিমিয়াম দেওয়া বন্ধ হয়ে গেল, তাহলে কিন্তু পুরো পলিসিটাই ল্যাপস হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে, আর সাথে insurance কভারটাও চলে যায়।
হুম সর্বনাশ, তার মানে সুরক্ষাও গেল।
ঠিক। এবার যদি বিনিয়োগের দিকটা দেখি, ইউলিপে বেশ কয়েক রকমের চার্জ থাকে, মানে খরচ আর কি।
হ্যাঁ হ্যাঁ কী রকম চার্জ?
যেমন ধরুন ফান্ড ম্যানেজমেন্ট চার্জ আছে, যেটা one point three five percent পর্যন্ত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আছে মর্টালিটি চার্জ, এটা আসলে লাইফ insurance কভারটার জন্য যে আসল প্রিমিয়াম সেটাই।
আচ্ছা।
পুরনো কিছু প্ল্যানে পলিসি অ্যাডমিনিস্ট্রেশন চার্জ বেশ বেশি ছিল, আর এখন নতুন ধরনের চার্জও এসেছে, যেমন ডিসকন্টিনিউয়েন্স চার্জ।
এই মর্টালিটি চার্জ নিয়ে সোর্সেসগুলোতে একটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল না, যেভাবে এটা কাটা হয়?
হ্যাঁ, ওটা একটা জরুরি বিষয়।
একটু গোলমেলে মনে হচ্ছিল ব্যাপারটা কীরকম।
দেখুন, এই মর্টালিটি চার্জটা কিন্তু সরাসরি এনএভি মানে নেট অ্যাসেট ভ্যালু থেকে টাকা হিসেবে কাটা হয় না।
তাহলে?
তার বদলে ইনভেস্টরের নামে যে ইউনিটগুলো থাকে সেই ইউনিট সংখ্যা কমিয়ে দেওয়া হয়।
ও,
এর ফলে কি হয়, ওয়েবসাইটে বা স্টেটমেন্টে যে এনএভি বা তার রিটার্ন দেখানো হচ্ছে সেটা আসলে আপনার হাতে আসা আসল রিটার্নের চেয়ে বেশি দেখায়, কারণ মর্টালিটি চার্জের প্রভাবটা তখন এই ইউনিটের সংখ্যা কমিয়ে অ্যাডজাস্ট করা হয়নি।
হ্যাঁ, বাপরে, এটা তো বেশ অস্বচ্ছ একটা ব্যাপার।
কিছুটা তো বটে।
আচ্ছা, আর ডেথ বেনিফিট বা মৃত্যুর পর যে টাকা পাওয়ার কথা, সেটা নিয়েও তো একটা বিশেষ দিক আছে।
হ্যাঁ, বেশিরভাগ ইউলিপের নিয়মটা হলো পলিসি হোল্ডারের মৃত্যু হলে সাম অ্যাসিওর্ড মানে বিমাকৃত রাশি অথবা ফান্ডের তখনকার যা ভ্যালু, এই দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটাই নমিনি পাবেন।
দুটো একসাথে নয়?
না, দুটো একসাথে নয়, সাধারণত বেশিটাই দেওয়া হয়। এর মানেটা কি দাঁড়াচ্ছে? ধরুন আপনার ফান্ডের ভ্যালু আস্তে আস্তে বাড়ছে।
হুম
যত ফান্ডের ভ্যালু বাড়বে, insurance কোম্পানি নিজের পকেট থেকে দেওয়ার ঝুঁকিটা তত কমতে থাকবে। একটা সময় পরে যখন আপনার ফান্ডের ভ্যালু সাম ইনশোর্ডকে ছাড়িয়ে যাবে, তখন আসলে কোম্পানি আর কোনো বিমার দায়ী থাকছে না, আপনার নিজের টাকাটাই ফেরত আসছে।
তার মানে যেটাকে আমরা insurance কভার ভাবছি সেটা আসলে একটা সময়ের পর আর থাকছেই না।
কার্যত তাই, ফান্ডের ভ্যালুটাই তখন মুখ্য হয়ে যায়।
অর্থাৎ একজন ব্যক্তি একই সাথে insurance আর ভালো মানের রিটার্ন, এই দুটো সুবিধা ঠিকমতো পাচ্ছেন না।
ঠিক, যেখানে ধরুন কেউ যদি একটা টার্ম প্ল্যান আর আলাদা করে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতেন, তাহলে তার পরিবার কিন্তু মৃত্যুর পর টার্ম প্ল্যানের পুরো টাকাটা পেত, আবার মিউচুয়াল ফান্ডের যা ভ্যালু হয়েছে সেটাও পেত, দুটোই।
হ্যাঁ। হুম।
এটা একটা বড় পার্থক্য। আচ্ছা, ইউলিপে তো একটা লকিং পিরিয়ডের কথা বলা হয়।
হ্যাঁ, প্রথম পাঁচ বছর। এই সময়টাকে লক ইন পিরিয়ড বলে। মানে এই পাঁচ বছরের মধ্যে আপনি চাইলেও টাকা তুলতে পারবেন না।
আর যদি কেউ এই সময়ের মধ্যে প্রিমিয়াম দেওয়া বন্ধ করে দেন?
তখন জমা টাকাটা চলে যায় একটা ডিসকন্টিনিউড ফান্ডে।
হুম
সেখানে সুদের হার খুবই কম থাকে, হয়তো বছরে তিন কি চার শতাংশ।
ও।
আর মজার ব্যাপার হলো, সেখান থেকেও কিন্তু ফান্ড ম্যানেজমেন্ট চার্জ কাটা হয়, প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো।
মানে কম সুদের ওপর আবার চার্জ?
হ্যাঁ, পাঁচ বছর পূর্ণ হওয়ার পরই কেবল ওই ফান্ড থেকে টাকা ফেরত পাওয়া যায়, তাও আবার ডিসকন্টিনিউয়েন্স চার্জ বলে একটা চার্জ কেটে নেওয়ার পর।
বেশ জটিল প্রক্রিয়া। আজকাল আবার ক্যাপিটাল গ্যারান্টি প্ল্যান নামেও কিছু ইউলিপ আসছে শুনছি, এগুলো কি ভালো?
এই প্ল্যানগুলোতে একটা প্রতিশ্রুতি দেওয়া হয় যে মেয়াদ শেষে যদি আপনার ফান্ডের ভ্যালু আপনার জমা করা মোট প্রিমিয়ামের থেকেও কম হয়, তাহলে অন্তত জমা দেওয়া প্রিমিয়ামের টাকাটা ফেরত দেওয়া হবে।
হ্যাঁ।
মানে আপনার আসল টাকাটা মার যাবে না।
শুনতে তো ভালোই লাগছে, তাহলে সমস্যা কোথায়?
ধরা হয় না। ধরুন আপনি দশ বা বিশ বছর ধরে টাকা জমালেন, বিশ বছর পর সেই একই পরিমাণ টাকা ফেরত পেলেন।
হুম।
কিন্তু বিশ বছর পর ওই টাকার আসল কেনার ক্ষমতা কি এক থাকবে?
হুম, অনেক কমে যাবে।
ঠিক কথা, ইনফ্লেশন তো সব খেয়ে নেবে।
তার চেয়ে বরং ফিক্সড ডিপোজিটে রাখলে নির্দিষ্ট সীমা পর্যন্ত আপনার আসল টাকা আর সুদ দুটোরই তো গ্যারান্টি থাকে।
বোঝা গেল। সোর্সগুলোতে ইউলিপ বিক্রির কিছু ভুল বা প্রশ্নবিদ্ধ পদ্ধতি নিয়েও আলোচনা করা হয়েছে, তাই না?
হ্যাঁ, কিছু উদাহরণ দেওয়া হয়েছে। যেমন অনেক সময় বলা হয় টার্ম ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা নাকি পুরোটাই নষ্ট হয়, জলে যায়।
হুম, এটা খুব শোনা যায়।
অথবা ধরুন আপনাকে বলল যে একবারই প্রিমিয়াম দিতে হবে, কিন্তু আসলে সেটা একটা বার্ষিক প্রিমিয়ামের প্ল্যান।
আচ্ছা।
কিংবা ধরুন পরিবারের যে সদস্য রোজগার করেন তার নামে পলিসি না করে তার বাচ্চার নামে করে দেওয়া হলো, অথচ আসল ঝুঁকিটা তো উপার্জনকারী সদস্যের।
হ্যাঁ, এগুলো তো বেশ চিন্তার বিষয়। তবে সব ইউলিপই খারাপ বা সবার জন্য খারাপ এমনটাও নয়। সোর্সগুলোতে এটাও বলা হয়েছে যে ধরুন কিছু ধনী ব্যক্তি যাদের হাতে অনেক বাড়তি টাকা আছে এবং যাদের হয়তো ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে TermInsurance কেনা আছে, তারা হয়তো সিঙ্গেল প্রিমিয়াম ইউলিপকে একটা ট্যাক্স বাঁচানোর উপায় হিসেবে দেখতে পারেন।
হুম। শর্ত আছে নিশ্চয়ই?
হ্যাঁ, শর্ত হলো বার্ষিক প্রিমিয়ামটা যদি ঢাই লাখ টাকার কম হয় নতুন নিয়ম অনুযায়ী, আর তারা যদি ওই পাঁচ বছরের লক ইন পিরিয়ডটা মানতে রাজি থাকেন এবং অবশ্যই যদি ফান্ডটা ভালো রিটার্ন দেয়।
মানে খুব নির্দিষ্ট কিছু ক্ষেত্রে।
একদম। কিন্তু সাধারণ বিনিয়োগকারীর জন্য, বেশিরভাগ মানুষের জন্য সম্ভবত insurance আর ইনভেস্টমেন্ট এই দুটোকে আলাদা রাখাই ভালো।
তাহলে বীমা আর বিনিয়োগ এই দুটোকে গুলিয়ে না ফেলাই শ্রেয়।
ঠিক তাই।
নিজের প্রয়োজন অনুযায়ী একটা ভালো দেখে TermInsurance নেওয়া, আর বাকি টাকাটা নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর পছন্দ অনুযায়ী ঠিকঠাক জায়গায়, যেমন মিউচুয়ালফান্ড বা পিপিএফ বা অন্য কোথাও বিনিয়োগ করা।
হ্যাঁ। একদম।
এটাই মনে হচ্ছে বেশিরভাগ সাধারণ মানুষের জন্য একটা সহজ, সরল আর সম্ভবত বেশি কার্যকর পথ।
আমারও তাই মনে হয়। আজকের আলোচনার শেষে একটাই প্রশ্ন শুধু মনে আসছে।
বলুন।
যখন কোনো ফিনান্সিয়াল প্রোডাক্টের বিজ্ঞাপনে আমরা গ্যারেন্টি বা ট্যাক্স ফ্রি এই ধরনের খুব আকর্ষণীয় শব্দ দেখি, তখন আমরা কি সহজেই সেদিকে ঝুঁকে পড়ি, নাকি ওই প্রোডাক্টের ভেতরে কি কি শর্ত আছে, কি কি চার্জ কাটা হবে, সেই খুঁটিনাটিগুলো ভালো করে দেখে নেওয়াটা বেশি জরুরি?
হ্যাঁ, দেখি তো। এটা সত্যি একটা ভাবার মতো প্রশ্ন।
কোনটা বেশি গুরুত্বপূর্ণ, চকচকে বিজ্ঞাপন নাকি ভেতরের আসল সত্যটা? এটা আমাদের সবারই একটু ভেবে দেখা উচিত।